বীজের জন্য কোন পেঁপেগুলা মানে সিলেক্ট করবেন আপনি, মার্কিং করে রাখবেন?
এই যে এই পাশের যে পেঁপেগুলো আছে, এই পেঁপেতে আপনার বীজ হবে না।
ছোট গাছগুলোই ভেঙে যাচ্ছে, এটাতে যদি খুঁটি দেওয়া হয় দুইটা করে এবং 3 বছর পর্যন্ত যদি গাছটা রাখা হয় তাহলে কি পরিমাণ ফলন পাওয়া যাবে?
এইটা আপনি ক্যালকুলেশন করা অসম্ভব, মানে আপনি ভাঙতে ভাঙতে আপনার হিসাবই শেষ হয়ে যাবে, কিন্তু পেঁপে কতটি ভাঙলেন একটা গাছ থেকে, এটা 10 মণ বললে ভুল হবে না।
তাও আনুমানিক আইডিয়া 10 মণ হবে। ভাই, এটা কি জাতের পেঁপে?
এটা হচ্ছে শাহী জাতের পেঁপে ভাই।
এটার ওজনটা কেমন হয় একটা পেঁপের?
এই যে একটু দেখেন আপনি, এই পাশের যেগুলো আছে এটা হচ্ছে মিনিমাম 2 কেজি, এটা ধরেন 4 কেজির মতন হবে। আর যদি বীজের জন্য রাখা যায়, আমাদের এই পুরো বাগানটিতে যে পেঁপে আছে আপনার 5 কেজি পর্যন্ত পেঁপে আছে গাছে, আর সর্বোচ্চ 8 কেজি পর্যন্ত আমরা আর কি বারবার যেটা চাষ করে পাইছি এটা হচ্ছে 8 কেজি পর্যন্ত হয়, কিন্তু সবগুলা হয় না।
বীজের জন্য কোন পেঁপেগুলা মানে সিলেক্ট করবেন আপনি, মার্কিং করে রাখবেন?
এই যে এই পাশের যে পেঁপেগুলো আছে, এই পেঁপেতে আপনার বীজ হবে না, এটা 2 4 5টা পেঁপে হবে। আর এই যে মাঝের যে পেঁপে স্কোয়ার সুন্দর পেঁপে হবে, এটা একবারে শীতের মধ্যে যায় আপনার পাকা আরম্ভ করবে, তখন এই পেঁপেগুলোর বীজগুলো ভালো হয় এবং বীজের জার্মিনেশন ক্ষমতা শীতের সময়টাই বেশি হয়। এই কারণে মাঝখানের পেঁপেগুলো থেকে বীজ কালেকশনের জন্য আর কি মার্ক করে রাখা হবে।
এখানে কতগুলা পেঁপে গাছ আছে বীজের জন্য?
এখানে বীজের জন্য আমরা কি করি একটু আপনাকে যদি সামনে দেখাই আসেন। এখানে আমরা কিন্তু চাইলে প্রত্যেকটা গাছে আপনার বীজ রাখতে পারি। কিরকম ভাবে আমরা বীজ রাখি যদি বলি, এই পেঁপেটার সাইজ হচ্ছে মোটামুটি 4 কেজি। এই পেঁপেটাতেও বীজ হবে না, এই দুইটাতে বীজ হবে না, কিন্তু এই পেঁপেটা যখন আপনার আমরা সাইজে রাখবো মাঝখানের পেঁপেটা, তখন এর সাইজটা হবে অনেক বড় আর বীজটা হবে সুন্দর। এইভাবে আমরা মাঝে মাঝে গাছ থেকে দু একটা করে রাখি আর কি। আর কোনো কোনো সময় গোটা বাগানও রাখা হয়, যখন বীজের জন্য শুধু এক একটা বাগান করি তখন শুধু বীজের জন্যই রাখা।
ভাই, একটা গাছ থেকে শাহী পেঁপের ফলনটা কেমন হয়?
একটু যদি এই যে পেঁপেগুলি একটু লক্ষ্য করেন তাহলে প্রতিটার ওজন মোটামুটি 2 কেজি এবারে, যেটা 3 কেজি, এই পাশে আছে 3 কেজি। এরকম ভাবে আপনার এই যে গাছ দেখেন, গাছ যত বাড়বে এটা সাইজে যে গুটিগুলা যেগুলো আসছে এগুলা টিকে গেলে পারে প্রত্যেকটা সাইজ 3 কেজি করে হবে। তো এভারেজ ফলন আমরা এই মুহূর্তে যেটা একটা গাছে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার মোটামুটি এই পেঁপেগুলো ভেঙে দিলে 30 কেজি করে হবে। এটা হচ্ছে প্রথম হারভেস্ট। তারপরে কতগুলি হবে এটা বলা অসম্ভব, তবে 30 থেকে আপনার 70, 80, 100 কেজি এই পর্যন্ত আমরা একটা আশা করতে পারি একটা গাছ থেকে, বা বছরে, এটা কিন্তু এক বছরে। আর গাছ রাখলে পারে আপনার আর জীবনকাল কিন্তু 3 বছর পর্যন্ত, অর্থাৎ 3 বছর পর্যন্ত একইভাবে আপনারা ফল পাবেন।
তাহলে যে ছোট গাছগুলোই ভেঙে যাচ্ছে, এটাতে যদি খুঁটি দেওয়া হয় দুইটা করে এবং 3 বছর পর্যন্ত যদি গাছটা রাখা হয় তাহলে কি পরিমাণ ফলন পাওয়া যাবে?
এইটা আপনি ক্যালকুলেশন করা অসম্ভব, মানে আপনি ভাঙতে ভাঙতে আপনার হিসাবই শেষ হয়ে যাবে, কিন্তু পেঁপে কতটি ভাঙলেন একটা গাছ থেকে এটা 10 মণ বললে ভুল হবে না, কারণ একটা বছরে আপনার মোটামুটি 100 কেজি 2.5 মণ, তার মধ্যে আবার ধরেন দ্বিতীয় বছরে এভাবে তৃতীয় বছর পর্যন্ত গেলে পারে গাছ এরকম ফলন দিতেই থাকে, আপনার 10 মণের বেশি পাওয়ারও সম্ভাবনা আছে।
তাও আনুমানিক আইডিয়া 10 মণ হবে। তাহলে নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে শাহী চাষের জন্য কি পরামর্শ দিবেন?
শাহী চাষের জন্য কেন পরামর্শ দিব না? আমার ফলন দেখেন, এই পেঁপে গাছটা দেখেন, খাটো জাত আপনি যখন চাষ করবেন তখন আপনার কি হবে, গাছ তো খাটো জাতের গাছ তো হয় এই পর্যন্ত ভাই সর্বোচ্চ। এই গাছটা যখন আপনার এতটুকুর মধ্যে কয় কেজি ফল পাবেন? সর্বোচ্চ আপনার 40 কেজি, 50 কেজি, 60 কেজি। কিন্তু এই গাছের বাড়ার লিমিট নাই, কতখানি বাড়বে এটার কোনো মানে শেষ নাই কো। অতএব গাছ যত বাড়বে ফলন তত দিবে। খাটো জাতের সাথে শাহী জাতের কোনো তুলনাই হয় না। সেই ক্ষেত্রে আপনার শাহী জাত তো নতুন উদ্যোক্তারা যারা একটু কম পরিশ্রমে একটু মানে রোগ সহনশীল জাত চাষ করতে চায়, লস হবে না এরকম জাত, তাহলে আমি বলতে পারি এই টাইপের গোল শাহিটা চাষ করতে পারে।
ভাই, শাহী পেঁপে অন্যান্য জাতের সাথে যদি কম্পেয়ার করা হয় তাহলে শাহী পেঁপেকে আপনি কি এগিয়ে রাখবেন, না অন্যান্য যে হাইব্রিড জাতগুলো আছে সেগুলা ফলন বেশি হবে?
ভাই কি এই পেঁপেটার একটা বিষয় আছে, সেটা হচ্ছে অঞ্চল ভেদে অনেকভাবে চাষ করা যায়, অঞ্চল ভেদে ফলন কম বেশিও হয়। তো সেই ক্ষেত্রে আপনারা শাহী সারা বাংলাদেশে যে কোনো জায়গায় লাগাবেন একই ফলন, কিন্তু খাটো কিছু জাত আছে, কিছু মানুষ পছন্দ করে, তাদের ক্ষেত্রে ভিন্নতা আছে। আপনার শাহীর জন্য পরামর্শ ভাই এগিয়ে রাখবো বলতে, যারা খাটো জাত, টাকা পয়সা আছে, 10 বিঘি করার একবারে আপনার যোগ্যতা আছে, ক্ষমতা আছে, তারাই খাটো জাত করলে ভালো হয়। আর যাদের 5 কাটা করার ক্ষমতা আছে তারা শাহী করলে ভালো হয়।